জীবনে এই পাঁচটি ভুল কখনো করো না। ১. যে তোমাকে ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। ২. যাদের মিথ্যে কথা বলা স্বভাব তাদের কাছ থেকে কখনো সত্য কথা আশা করো না। ৩. সেই মানুষগুলোকে জীবনে ফিরিয়ে এনো না যারা তোমাকে তোমার বিপদের দিনে ছেড়ে চলে গেছে। ৪. অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করো না। এবং ৫. অহংকারী এবং স্বার্থপর মানুষদের কাছ থেকে ভালো কিছু আশা করো না, কারণ তারা তোমাকে অপমান আর খারাপ সময় ছাড়া আর কিছুই দিতে পারবে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করা। একটা কথা কি জানো তো, কারোর কাছে জোর করে সময় পাওয়া যায় না। যে সত্যিকারের ভালোবাসবে সে শত ব্যস্ততার মধ্যেও আপনাকে সময় দেবে। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয় কখনো কখনো অসহায়ের মতো তা মেনে নিতে হয়। আজ পর্যন্ত যার ওপর ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি। জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকাটা প্রয়োজন হয়। সবাই আমার দুঃখ জানার চেষ্টা করে, কিন্তু কেউ আমার দুঃখগুলোকে অনুভব করার চেষ্টা করে না। যাকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবে তার কাছেই একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে। তুমি এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, কখনোই তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়। মানুষের ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে কখনোই পাওয়া যায় না। সবাই বলে কাউকে কষ্ট দিলে সারা জীবন সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে যা দেখছি আসলে সুখী হলো তারাই যারা তোমাকে খুশির ছলে কষ্ট দেয়। মুখের ওপর জবাবটা আজ দিতে শিখেছি, তাই আজকের আমি ভালো থেকে খারাপ হয়েছি। আমাদের জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে সেটা আমরা কেউ জানি না। জীবনে এমন বন্ধু বানাও যে আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে কথা বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না।